আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। CM Shabuj Europe North Macedonia থেকে বলতেছি। তো আজকে আমরা কথা বলবো কিছু ইউটিউবার এজেন্সি নিয়ে এবং কিছু কিছু ইউটিউবার নিয়ে, যে যারা বিভিন্ন তথ্য দিয়ে থাকেন এবং যেটা বেশিরভাগই ভুল তথ্য। তো কিছু কিছু ইউটিউবার আছে যে আমার ভিডিওগুলোকেও নকল করে এখন ওরা ভিডিও বানাচ্ছে বা ভিডিও করতেছে। তো যারা আমার চ্যানেল নতুন, তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি আছি এখন বর্তমানে স্কোপজি সিটিতে, তো এই যে একটু ঘুরতেছি আর আপনাদের সাথে আলাপ করব যে কিছু এজেন্সি আছে, যে প্রতারক এজেন্সি, তাদেরকে নিয়ে। তো সর্বপ্রথম কথা বলি যে কিছু প্রতারক এজেন্সি আছে যে যারা এখন নর্থ মেসিডোনিয়া নিয়ে বিভিন্ন কথা বলতেছে যে এরা আপনাদেরকে 5 লাখ টাকায় ভিসা দিবে, হ্যাঁ, 5 লাখ টাকা আপনাকে নর্থ মেসিডোনিয়া নিয়ে আসবে। তো এইভাবেই যে যারা যে ইউটিউবারগুলো আপনাদেরকে সার্কুলার দিতেছে, তো এটা ওই জন্যভাবেই একদম ভুয়া, কারণ এত সস্তায় এত কমে ভিসা হয় না। তো এরা তো এই যে বিভিন্ন আইসা আপনাদের যে ইনফরমেশনগুলো দিতেছে, এগুলোর পিছিয়ে আপনারা ভাগতেছেন। তো আপনাকে একটা কথা বলি ভাই, আপনারা কেউ সস্তা মনে করে বস্তা নিয়ে পিছু পিছু দৌড়ে না, আর এই সস্তা লোকের কাছে পাসপোর্ট দিয়ে ফাঁসিয়েন না। আপনাকে পাসপোর্ট নিয়ে ফাঁসাবে, ফাঁসানোর পরে আপনাকে পরে বলবে যে এত টাকা দেন, এত টাকা দেন, কিছু হয়েছে, পরে আপনাকে তবে এজেন্সি ফেস করার জন্য টাকা দেন, তো এগুলো দিয়ে পরে আপনাদেরকে ফাঁসাবে। তো এই যে যারা ইউটিউবে এসে বলতেছে যে 5 লাখ টাকায় ভিসা নর্থ মেসিডোনিয়া রে ভাই, এটা একদম অসম্ভব, ঠিক আছে? যদি 7 লাখ টাকা 8 লাখ টাকা আপনাদেরকে বলে তাহলে ঠিক আছে, কিন্তু 5 লাখ টাকা আপনাকে নর্থ মেসিডোনিয়া ভিসা দিবে, এটা একদম অসম্ভব বিষয়, এটা দেওয়া সম্ভব না। তো এদের কাছ থেকে সবসময় সাবধানে থাকবেন। আর যদি নর্থ মেসিডোনিয়া ফাইল জমা দেন, ঠিক আছে, বুঝে শুনে জমা দিবেন, কারণ ভিসা বিষয় ভালো ভিসা হইতেছে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, যারাই জমা দিবেন বুঝে শুনে জমা দিবেন, ভালো এজেন্সি সিলেক্ট করবেন, তারপর জমা দিবেন। দেখেন এই যে আমি ভিডিও করতেছি স্কোপজিতে ঘুরে ঘুরে, পিছনে দেখেন, আমার পিছনে ভিউগুলো দেখেন যে আমি কোথায় আছি। আর কিছু কিছু ইউটিউবারগুলো এই যে আপনাদেরকে তথ্য দেয়, দেখবেন একজনের ভিডিও এডিটিং, ভিডিও কাটে এডিটিং করে, তারপরে ওগুলা গিয়ে করে দেখবেন যে একই ভিডিও দিয়ে বারবার আপনাদের সাথে তথ্য দিতেছে, কথা বলতেছে। তো এগুলো থেকে সাবধানে থাকবেন, ঠিক আছে? আর এই জন্যই বললাম যে আমার ভিডিওগুলো অনেকে এডিটিং করে বর্তমানে ভিডিও করতেছে, তা আমি ফেস টু ফেস ভিডিও বানাই, এই জন্য আর পিসের ব্যাকগ্রাউন্ডে ভিডিও করি না, কারণ ব্যাকগ্রাউন্ডে ভিডিওগুলো আমার ইয়েগুলো কাটে কাটে পরে ওরা ভয়েসটিগুলো কাটে কাটে পরে ভিডিও করে। তো আপনারা এইসব ইউটিউবার থেকে সাবধানে থাকবেন, যে যারা আপনাদেরকে এভাবে এই যে ইনফরমেশন ভুল তথ্য দিতেছে তাদের কাছ থেকে দূরে থাকবেন। আর অরিজিনালিভাবে যারা আপনাকে ভালো তথ্য দিবে, ভালো আপনাকে পরামর্শ দিবে, তাদের ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন এবং তাদের সাথে কথা বলার চেষ্টা করবেন। কেননা আমি কিন্তু সরাসরি ভিডিও করি, তাই ব্যাকগ্রাউন্ডে করি না, এটা সবসময় মনে রাখবেন। তাই আপনাদেরকে সাবধান করে দিই আমি যে আপনারা এইসব প্রতারক লোকের থেকে সাবধানে থাকবেন। এবং এই যে যারা আপনার ফেস দেখায় না, ঠিক আছে, নিজের চেহারা দেখায় না, ঠিক আছে, একই সিনারি দিয়ে বারবার ভিডিও করতেছে, তাদের ভিডিও আপনারা দেখেন, মানা করবো না, কারণ তারা বিভিন্ন ইউটিউবারের ভিডিও দেখে দেখে তারপরে আপনার ওরা কিছু তথ্য নিয়ে তারপর ওরা ভিডিওগুলো করে। তো আমার ভিডিওগুলোই বেশিরভাগ দেখতেছি আমি লোকেরা যে এই কাজগুলো করতেছে। তাই আপনাদেরকে বলবো যে যারা সত্যি তথ্য দিবে, সত্যি ইনফরমেশন দিবে, তাদের ভিডিওগুলো দেখেন। আর যারা 5 লাখ টাকা নিয়ে আসবে আপনাদের ইউরোপে, তাদের পিছিয়ে ভাগিয়ে না, ভালো এজেন্সি দেখেন, ঠিক আছে, ভালো মাধ্যম খুঁজেন, তারপরে ভিসা জমা দেন। যদিও আপনার কাছ থেকে বর্তমানে 9 লাখ টাকা, 10 লাখ টাকা নিবে, তারপরে আমি মনে করি ওগুলোই ভালো ভাই, কারণ যদি ভিসা দেয় অরিজিনালভাবে তাহলে আপনি ভিসা পাইবেন, ঠিক আছে। ভুল রাস্তায় ধরিয়েন না, ভুল ইনফরমেশন ধরিয়েন না, তাহলে আপনার আমও যাবে, সালও যাবে। তো আজকে ছিল এই বিষয়ে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।